যারা ভাবতেছেন যে serbia হয়ে আপনার ইতালিতে, জার্মান, ফ্রান্স, পর্তুগাল এসব দেশে আপনারা game দেবেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনারা আমার ভিডিওটা পরিপূর্ণ দেখেন। এমন কিছু তথ্য আজকে আমি শেয়ার করব যেগুলো দেখে আপনাদের গা একদম শিউরে উঠবে। তো এইসব বিষয়ের সত্য মিথ্যা কতটুকু আমি বলতে পারবো না, তবে এই বিষয়টা আজকে আমার নজরে আসছে, এই জন্য মূলত আপনাদের দেখালাম। আজকে আমার লোকাল সময় অনুযায়ী এখন এই মুহূর্তে বাজতেছে আপনার দুইটা বেজে একুশ মিনিট রাত। তো আমি এই বিষয়টা দেখার পর আর বসে থাকতে পারলাম না, এই জন্য মূলত আজকের ভিডিওটি করা আমার। কারণ আমি ফেসবুকে যাওয়ার সাথে সাথেই কিছু বিষয় দেখতে পারলাম যেগুলো দেখে আমার গা পর্যন্ত শিউরে গেছে। আপনারা অনেকে কিন্তু আগে থেকে জানতেন যে অনেক মানুষ libia দিয়ে ইতালি আসে, সেটা হয়তো বা বাংলাদেশের বিভিন্ন লোক, bangladesh সহ আরো কিছু কিছু দেশের লোক আসে libia দিয়ে। তো আসার পরে mafia হাতের চক্রে পড়ে কিন্তু নানাভাবে তাদের নানা রকমের সমস্যা হয়। এটা আপনারা আগে থেকে অবগত আছেন বা এখনো নানা রকমের সমস্যা হয়। আপনারা জানেন যে কিছুদিন আগেও কিন্তু একটা ভাই চলে গেছে, তার মা বাবা দুইটা সন্তানকে নিয়ে গেছে টাকা পয়সা দিয়ে ছাড়াইয়া। তো আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি, অবশ্যই আপনার গা শিউরে উঠবে এমন একটা বিষয় আমি শেয়ার করব। আপনারা স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা ফটো, দেখেন এর কি অবস্থাটা করছে। এটা হচ্ছে মূলত সার মানে serbia থেকে ইতালি আসার সময় মাফিয়ারা ধরে এদের কি অবস্থা করছে। এটা আসলে সত্য মিথ্যা কতটুকু এটা আমি বলতে পারবো না, তবে এই মুহূর্তে যারা আসলে serbia থেকে ভাবতেছেন এসব দেশে আপনারা আসবেন, দেখেন ভাই serbia থেকে game দেওয়ার সময় এখন সিস্টেম কিন্তু আগের মতো নাই। আপনারা সবাই কিন্তু জানেন যে আমার সাথেই কিন্তু ঝামেলা হয়েছিল। আমার আমি আসার পরের একটা গ্রুপ আসছে, তারা তিন মাস জেল খাটছে আপনার ক্রোয়েশিয়া। এরপরে তারপরে আর একটা গ্রুপ আসছে, তাদের মাথায় আপনার পাকিস্তানি মানে আফগানি আফগানি মাফিয়ারা তাদের জঙ্গলের ভিতরে ধরছে, ক্রোয়েশিয়ার ভিতরে ধরার পর তাদের মাথায় বন্দুক ঠেকে যার কাছে যা ছিল সব নিয়ে গেছে। তো সব ভাইয়ের হাতে ফেস টু ফেস আমার কথা হয়েছে দুইজন ভাইয়ের সাথে। তারা আমাদেরকে বলছে ভাই কালেমা পর্যন্ত পড়ে ফেলাইছিলাম আমরা ওই মুহূর্তে। তো ওই মুহূর্তে কালেমা পর্যন্ত পড়ে ফেলাইছিলাম, তার মানে কতটুকু ভয় ছিল আর মৃত্যুর জন্য কিভাবে প্রস্তুতি নিয়েছেন আপনারা দেখেন। তারা মাথায় এক ডাইরেক্ট বড় বড় বন্দুক ঠেকে নানা রকম ভাবে তারা ভয় দেখাইছে, নানা রকমের ফোন ছিনিয়ে নিছে, কারো আইফোন, কারো টাকা পয়সা সবকিছু ছিনিয়ে নিয়ে গেছে। তো আজকে যে যে আমি আবারও দেখাই আপনাদের ফটোগুলো, দেখেন কত ফটো। এটা একটা দেখতে পাচ্ছেন কি অবস্থা করছে, এরপরে এটা একটা, এরপরে দেখতেছেন এটা একটা, এরপরে দেখতেছেন এইটা একটা। এই যে এই ছবিগুলো দেখে আসলে এমন মানুষ এমন অমানবিক নির্যাতন করতে পারে, এটা আসলে মানে বিশ্বাস করার মতো না। টাকার জন্য আসলে টাকার কাছে মানে আসলে মানুষ কিছু না। কারণ দেখতে পাচ্ছেন আপনি ছবিগুলো, অমানবিক নির্যাতন করছে এদের উপরে। আসলে serbia হয়ে যারা এখন এসব দেশে আসতে চাইতেছেন, তারা কিন্তু আসার আগেই অবশ্যই বারবার ভেবে নেবেন যে আমি যে কাজটা করতেছি এই কাজটা আমার করাটা ঠিক হবে কিনা, বা যদিও আসেন ওইরকম আপনার এজেন্সি দিয়ে আসার চেষ্টা করবেন। দেখেন এইভাবে যদি হ্যারাসমেন্ট আপনাদের করে সেক্ষেত্রে আপনাদের কি অবস্থা হবে ভাই। আমি দুই মাস দশ দিন বস নিয়ে ছিলাম game দেওয়ার সময়, আমিও কিন্তু একরকমের mafia র হাতে পড়ছিলাম, আপনারা জানেন। দুই মাস দশ দিন আমি সার্বিয়ায় এই বসনিয়ায় ছিলাম আটকা। তো আমার সাথে এই হ্যারাসমেন্টটা হয়েছে, আমি সেখান থেকে বুঝি যে আসলে মানুষের কষ্টটা কি জিনিস, টাকা পয়সাটা এটা ব্যবস্থা করা যে কত কঠিন টাকা পয়সার ব্যাপারটা। তখন থেকে আমি আসলে বুঝি। অনেকেই জানেন যে আমি আপনাদের নানা রকম ভাবে উৎসাহ দেই বা নানা রকম ভাবে সহায়তা করে থাকি। আপনারা যারা মানে সার্বিয়ায় আসতে চান নানা রকম তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে যারা serbia থেকে আপনার সেন্ট্রাল ইউরোপে মুভ করতে চান তাদের নানা রকমের তথ্য দিয়ে থাকি। এখন দেখেন এই বিষয়টা দেখার পরে কিন্তু আমার নানা রকম ভাবে খারাপ লাগছে, বিশেষভাবে এই ছবিগুলা দেখার পর। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন ছবিগুলা, বা এমন অমানবিক নির্যাতন, মানে এর সত্য মিথ্যা কতটুকু আমি বলতে পারবো না ভাই, কিন্তু এর আগে কখনো কিন্তু এসব ছবি পোস্ট করা হয় নাই। এমনিতে আমরা আগে থেকে জানি যে আপনাদের libia র দিয়ে যারা আসে তাদের ক্ষেত্রে এরকম বিষয়গুলো হয়, কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে এই বিষয়টা আজকে প্রথম দেখলাম যে ছবিগুলো আপনাদের দেখালাম এবং এখনো দেখাচ্ছি। এই ছবিগুলো দেখেন যে কি অবস্থা তাদের করছে ভাই। যারাই এখন সার্বিয়ায় আসে, মানে serbia থেকে আসার ট্রাই করেন, এদিকে একটু ভেবে চিনতে দেখে শুনে এরপরে আসবেন ভাই। দেখেন টাকার থেকে কিন্তু আপনার জীবনের মূল্য অনেক বেশি ভাই। যদিও আমরা জানি যে ইউরোপের জন্য ইউরোপের নেশা সবচেয়ে বড় নেশা, সবাই আসার জন্য ট্রাই করে নানা রকম ভাবে, তবে একটু ভেবে চিন্তে আসবেন ভাই। কথা হয়েছে যদি একবারে সব mafia দের হাতে পইরা যান, আপনার জীবন শেষ, সবকিছু শেষ, আপনার পরিবার সহ ধ্বংস হয়ে যাবে। এটাই হচ্ছে মূলত বিষয়। মূলত এই বিষয়টা জানানোর জন্যই আমি আজকে রাত এখন বাজে দুইটা বেজে পঁচিশ মিনিট, প্রায় আড়াইটা বাজতেছে। তো আপনাদের জন্য এই বিষয়টা দেখার পর আমি আর থাকতে পারলাম না যে আপনাদের বিষয়টা জানিয়ে দিই। সত্য মিথ্যা ভাই আমি আগে বললাম যে সত্য মিথ্যা কতটুকু সেটা বলতে পারবো না, তবে এই ছবিগুলা কিন্তু ইদানিং পোস্ট করা হয়েছে আপনার এই বসনিয়ার mafia mafia দের হাতে পড়ছে, তারা serbia থেকে game দিতে চাইছিল আপনার ইতালি সহ জার্মান, ফ্রান্স, পর্তুগালে। এদের কিছু পোস্ট করা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার সাজেশন থাকবে এইটাই, আপনারা যার মাধ্যমে আসেন দেখে শুনে ভালোভাবে আসবেন। আপনারা জানেন, আমি আরো একবার বলি, আপনারা জানেন আমি কিন্তু সমস্যায় পড়েছিলাম, আমি সহ আমার কিছু ভাই ছিল এলাকার, তারা সহ চোদ্দ জন আমরা সমস্যায় পড়েছিলাম। তার নাম হইছে আপনার সিলেটে বাড়ি, তার নাম হইছে শাহিন এবং মামুন, দুজনই সিলেটি বাড়ি। শাহিনের বাড়ি হইছে আপনার মৌলভীবাজার, আর মামুনের বাড়ি হয়েছে সিলেটে, তো তারা সিলেটি মানুষ, সিলেটি ভাষায় কথা বলে। যদিও serbia থেকে এরকম কোনো মানুষ আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে যে তারা সিলেটি, তাদেরকে কোনো মতে বিশ্বাস করবেন না, তাদের মাধ্যমে আসবেন না। যদিও কিছু মানুষ বলছে যে ভালো। ভাই, এখানে ইতালিতে আসার পর আজ থেকে পনেরো দিন আগে মনে হয় আমি একজনের সাথে ফেস টু ফেস ভিডিও কলে কথা বলছি হোয়াটসঅ্যাপে। তারা কিন্তু এখনো বসনিয়া ক্যাম্পের ভিতরে আটকা আছে। এখনো আমার ফেস টু ফেস কথা হয়েছে হোয়াটসঅ্যাপের ভিতরে, এখনো আটকা আছে। মামুন তাদের কাছ থেকে তাদের জমি বেচা বাড়ি, সেই লোকটার সাথে আমার কথা হলো, সেই লোকটা বলতেছে ভাই আমার ভিটা পর্যন্ত, মানে শুধু বাড়ির ভিটাটা ছাড়া আর আমার কিছু নাই, সবকিছু বিক্রি করে টাকা দিছি, তাও আমাকে পার করতেছে না, এইভাবে রেখে দিছে। তো আমি যে ফটোগুলো আপনাদের দেখালাম এবং বাস্তব যে পরিবেশ পরিস্থিতি, এখন বর্তমানে serbia দিয়ে game দেওয়াও কিন্তু লিবিয়ার মতো প্রায়ই হয়ে গেছে। দেখেন কি অবস্থা। তো যারাই আসেন সাবধানে আসবেন, খুব ভেবেচিন্তে একটা কাজ করার আগে খুব ভাববেন, এরপরে আসবেন, যেহেতু একটা অবৈধ একটা বিষয়। এটাই হচ্ছে মূলত বিষয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করে দিবেন ভাই, জানি অন্য লোক দেখতে পারে যারা game দেওয়ার চিন্তা ভাবনা করতেছে বা সদস্য যেন সচেতন হতে পারে সেই স্বার্থে। যদি কোনো কিছু জানার থাকে বা serbia সম্পর্কে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের কমেন্ট করতে পারেন, বা আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই সেখানে আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন আপনারা চাইলে। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর কথা না বাড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।